আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গুরুত্বপূর্ণ একটি আলোচনা, মেসওয়াক করা। এই মেসওয়াক একটি গুরুত্বপূর্ণ আমল, বহুত ফজিলতওয়ালা আমল। যদি হাদিস দিকে লক্ষ্য করে বলতে চাই তো আপনি জানতে পারবেন যে মেসওয়াকের কি গুরুত্ব, কি ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াক ইনদা কুল্লি সালাত। নাসাই শরীফের মধ্যে এই হাদিসটা উল্লেখ আছে। লাউলা আন আশুক্কা আলা উম্মতি, যদি আমার উম্মত উপরে এই মেসওয়াক করা যদি মুশকিল না হতো, কঠিন কাজ না হতো, তবে আমার উম্মতকে প্রত্যেক নামাজের সময়ের মধ্যে লামারতুম বিসওয়াক ইনদা কুল্লি সালাত, প্রত্যেক নামাজের টাইমে মেসওয়াক করার জন্য আমি হুকুম দিতাম, অর্থাৎ জরুরি করে দিতাম। নবীজি বলেছেন যদি আমার উম্মত উপরে মুশাক্কত না হতো, দেশোয়ার না হতো, কঠিন না হতো, তো কঠিন, আমরা তো মেসওয়াক লগে রাখি না, আমরা তো মেসওয়াক গুরুত্ব সদা তো মেসওয়াক আমরা লগে রাখি না। তো নবী যদি এটা যদি জরুরি করে দিত তবে কি হতো? কত গুরুত্ব, আপনি চিন্তা করেন কত গুরুত্বপূর্ণ একটা আমল এটা। ইন্দা কুল্লি সলাত লা আমারতুহুম বিসওয়াক ইন্দা কুল্লি সলাত, প্রত্যেক নামাজের জন্য নবীজি মেসওয়াক করাটা বাধ্যতা করে দিতেন, বাধ্যতামূলক করে দিতেন। কিন্তু নবীজি সেটা করে নাই, কারণ নবী জানতো যে এটা উম্মতের জন্য কঠিন হয়ে যাব, তারা সদাই সবসময় মেসওয়াক লগে রাখতো না, কই থাকবো কি সমাচার। সেজন্য নবীজি এটা ফরজ করে দেয় নাই, সেজন্য এটা সুন্নত হয়ে গেছে আমাদের জন্য। মহাদোস্ত বুজুর্গ, আর নবীজির গুরুত্বপূর্ণ আমল আছে মেসওয়াক করাটা, গুরুত্বপূর্ণ আমল। সব সময় নবীজি, প্রত্যেক সময় নবী মেসওয়াক করতেন, হর ওয়াক্ত যখন টাইম পেতেন তখনই মেসওয়াক করতেন। ঘুমের থেকে উঠতে সুম, ঘরে দাখিল হতে সুম। আমাদেরকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করতেন যে নবীজি ঘরে এসে প্রথম কী আমল করতেন? তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে নবীজি ঘরে এসে সব প্রথম যে কাজটা করতেন সেটা হচ্ছে মেসওয়াক। সর্বপ্রথম যে কাজটা করতেন সেটা হচ্ছে মেসওয়াক। আর মেসওয়াকের সাথে নামাজ পড়লে কি ফজিলত জানেন? মেসওয়াকের সাথে যে নামাজ পড়েন, মেসওয়াকওয়ালা নামাজ আর মেসওয়াক ছাড়া নামাজ 70 গুণ সবের মধ্যে কম বেশ। যে নামাজ আপনি মেসওয়াক সাথে পড়বেন সেই নামাজটা 70 গুণ আপনি সওয়াব বেশি পাবেন, যে নামাজটা মেসওয়াক ছাড়া পড়বেন তার থেকে 70 গুণ বেশি সওয়াব।
চিন্তা করেন তো কত গুরুত্বপূর্ণ <clears throat> আমল এটা, কিন্তু আমরা মেসওয়াক করি না। আমরা জানা অজানা সবাই আমরা মেসওয়াক ছেড়ে দিয়েছি। মেসওয়াকের কমাস কম 70 থেকে আরো বেশি ফায়দা আছে। গুরুত্বপূর্ণ ফায়দা কি জানেন? মেসওয়াক করানোওয়ালা মৌতের সময় কলিমা নসিব হয়, মৌতের সময় কলিমা নসিব হয়। মেসওয়াক করলে মুখের দুর্গন্ধ দূর হয়, মেসওয়াক করলে মুখ সাফা হয়, পবিত্র হয়, আল্লাহ ভালো পায়। গুরুত্বপূর্ণ যেটা ফজিলত, <coughs> সেটা হচ্ছে ফায়দা, যেটা হচ্ছে আপনি মৌতের সময় কলিমা নসিব হয়। হযরত জিবরাইল আলাইহিস সালাম যখনই নবীজির কাছে আসতেন তখনই মেসওয়াক করার জন্য নবীজিকে হুকুম তাকিদ দিতেন। যখনই নবীজির কাছে আসতেন তখনই নবীজিকে মেসওয়াকের জন্য তাকিদ করতেন। তারপর চিন্তা করেন যে মেসওয়াক তার কত গুরুত্বপূর্ণ বস্তু। নবীজি সবসময় মেসওয়াক করতেন, সবসময় মেসওয়াক করতেন। কিন্তু আজকে আমরা মেসওয়াক ছেড়ে দিয়েছি, আজকে আমরা মেসওয়াক করি না। এত গুরুত্বপূর্ণ একটি সুন্নত, এত গুরুত্বপূর্ণ ফজিলতওয়ালা আমল, সেই কাজটা আমরা ছেড়ে দিয়েছি। আমরা হাদিস পড়নেওয়ালা মানুষ, জাননেওয়ালা মানুষ, আমরা ছেড়ে দিয়েছি। আমরা সুন্নতের উপর আমল করি না, সুন্নতকে আমরা ছেড়ে দিয়েছি। <clears throat> মুআজ্জাজ সামিইন কেরাম, তো আমরা এই গুরুত্বপূর্ণ যেটা আমল, মেসওয়াক করার আমল, ইনশাআল্লাহ আমরা মেসওয়াক করার আমলটা আমরা শুরু করে দিই, যাতে কখনো যাতে আমাদের এই মেসওয়াক করার কাজটা যাতে আমাদের কাছে ছুটে না যায়। বহুত গুরুত্বপূর্ণ আমল। ইনশাআল্লাহ আমরা সবাই এই মেসওয়াকের আমল আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ সুন্নতকে পালন করবার জন্য তৌফিক দান করুক।